আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, নিশ্চয়ই যারা দুনিয়ার মধ্যে বলবে আমাদের রব হলো আল্লাহ এবং আল্লাহর প্রতি ঈমান আনবে, ঈমান আনার পরে ঈমানের উপর অবিচল থাকবে। নবী আল্লাহ বলেন, ও বান্দা, যারা এভাবে দুনিয়ার মধ্যে চলতে পারবে তোমাদের কাছে আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে পাঠিয়ে দিব। সুবহানাল্লাহ। ভাইরা আমার, ফেরেশতারা এসে আমাদেরকে কি বলবে? আল্লাহ বলেন, আমার ফেরেশতারা তোমাদের কাছে এসে বলবে, আল্লাহ তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তিত হইও না, কারণ তুমি তো আল্লাহর উপর ঈমান এনেছো, ঈমানের উপর অবিচল থেকেছো, তাই তুমি ভয় পেও না, চিন্তা করো না। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা তোমাদেরকে জান্নাতের সুসংবাদ শোনাচ্ছি। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা ওই সমস্ত বান্দাদের কাছে আসবে যারা ঈমান এনেছিল, ঈমানের উপর চলেছে। ফেরেশতারা কখন আসবে? তাফসিরে ইবনে কুরতুবির মধ্যে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা এই শব্দের ব্যাখ্যা ওয়াকি ইবনে যায়েদ রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর ফেরেশতারা ইমানদার বান্দার কাছে তিনটা সময় আসবে। কয়টা সময়? কথা বলেন, কয়টা সময়? তিনটা সময় আসবে। এক নাম্বার তিনি বলেন, আইন্দাল মাউতি, ইমানদার বান্দা যখন মৃত্যুর সময় চলে আসে, ইমানদার বান্দা যখন মৃত্যু শয্যায় থাকে, তখন আল্লাহর জান্নাতি ফেরেশতারা এসে বলে, আল্লাহ তাখাফু, ও ইমানদার বান্দা তুমি ভয় পেও না, তোমার মৃত্যু আসবে এখন, তুমি ভয় পেও না। ওয়ালা তাহজানু, তুমি চিন্তা করো না। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমার মৃত্যু হলে তোমার কোনো ভয় নাই, কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন তোমাকে জান্নাতের সুসংবাদ শোনানোর জন্য।
আল্লাহ। এটা হলো এক সময়। আরেকটা সময় হলো ওয়াফিল কবরি, বান্দা যখন কবরের মধ্যে বিপদে থাকে, কবরের মধ্যে একটা ভয়াবহ সময় আছে। মানুষকে যখন আমরা কবরের মধ্যে রেখে আসি, তখন মানুষের জন্য এটা সবচাইতে কঠিন ঘাটি। আমরা যখন একটা মানুষকে কবরের মধ্যে রেখে চলে আসি, তখন আল্লাহ রব্বুল আলামিনের দুইজন ফেরেশতা ওই মানুষটাকে এসে আমরা শোয়ায় দিয়ে আসি। ফেরেশতারা এসে তাদেরকে উঠায়, এরপরে তার পরীক্ষা নেয়। আল্লাহর নবী বলেন, পরীক্ষাটা আমার উম্মতের জন্য সবচাইতে কঠিন জায়গা। কিন্তু যেই বান্দা ঈমান এনেছে, ঈমানের উপর অবিচল থেকেছে, তখন আল্লাহর ফেরেশতারা তার কাছে চলে আসে। সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতারা এসে বলে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ। ও আল্লাহর বান্দা, তুমি ভয় পেও না, কারণ তুমি ঈমান এনেছিলে, ঈমানের উপর অবিচল থেকেছো, তাই তোমার কোনো ভয় নাই, চিন্তা নাই, তোমাকে আমরা আল্লাহর জান্নাতের সুসংবাদ প্রদান করছি। সুবহানাল্লাহ। তিন নাম্বার সময় যখন ফেরেশতারা মানুষের কাছে আসবে, ওয়াকি ইবনে যায়েদ রহমাতুল্লাহি আলাইহি তাফসীরে কুরতুবীর মধ্যে বলেন, ওয়া ইনদাল বাসি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যখন মানুষদেরকে উঠাবেন, ওই সময় আল্লাহর ফেরেশতারা আপনার আমার কাছে আসবে, এসে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ও আল্লাহর বান্দারি, কিয়ামতের ময়দানে মানুষেরা ভয়ে থাকবে, পেরেশানি থাকবে, চিন্তিত অবস্থায় থাকবে, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, কারণ তুমি দুনিয়ার মধ্যে ঈমান আনছো এবং ঈমানের উপর অবিচল থেকেছো, তাই আজকে আমরা আল্লাহর পক্ষ থেকে তোমাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছি। সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, আমরা যদি এক নম্বর আমল ঈমান আনতে পারি, ঈমান অনুযায়ী যদি চলতে পারি, তাহলে আমাদের কোনো ভয় আছে? কথা বলেন, ভয় আছে? ভয় নাই, চিন্তা নাই। আল্লাহ বলেন তোমাদের জন্য শুধু জান্নাত আর জান্নাত। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে কি আনতে হবে? ঈমান আনতে হবে, ঈমান অনুযায়ী চলতে হবে। এবার আসেন, ঈমানটা কেমন হবে?
কেমন হবে?
আমাদের যে ঈমানের অবস্থা, নিজের ঈমান বিক্রি করে দেই মানুষের কাছে, কি বলেন, করি কি না?
ইমানের অবস্থা করে দেয় মানুষের কাছে, করি কিনা
দিন বিক্রি করে দেই মানুষের কাছে।
মানুষের কাছে
কিভাবে করি তার একটা উদাহরণ শোনেন।
উদাহরণ শোনেন,
আপনার নেতা আপনারে ডাকলো যে চলেন একটা সমাবেশে, আপনি গেলেন সমাবেশে, যাওয়ার পর এখন দেখলেন নামাজের সময়।
আপনারে ডাকলো একটা সমাবেশে, গেলেন সমাবেশে, নামাজের সময় আপনাকে বলল সমাবেশে থাকতে হবে,
আপনার নেতা আপনাকে বলল, আরে এখন সমাবেশে থাকতে হবে, নামাজ পড়ে পড়িস, আগে সমাবেশটা ঠিক কর।
আগে সমাবেশটা ঠিক কর।
তখন আমরা কি করি?
তখন আমরা কি
কথা বলেন না কেন? কি করি? আমাদের স্বভাব কি? ঠিক আছে, নেতা যেহেতু বলছে তার মন খুশি করতে হবে, তাই সমাবেশটা আগে করি, পরে নামাজ করি কি না? এটাই আপনার দিনকে আপনি বিক্রি করে দিলেন। আগে সমাবেশ নয়, আগে আল্লাহর কাজ, এরপরে দুনিয়ার সব কাজ, ঠিক কি না? না আগে দুনিয়ার কাজ করবেন পরে আল্লাহর কাজ? কথা বলেন না কেন? আগে কার কাজ করতে হবে? আল্লাহর কাজ করতে হবে, তারপর হচ্ছে মানুষের কাজ। ভাইরা আমার, আমাদের ইমানের অবস্থা হয়েছে এমন। এজন্য আল্লাহ সূরাতুল বাকারার মধ্যে আমাদেরকে বলছেন, আমিনু কামা আমানান নাস, ও আল্লাহর বান্দারা ঈমান আনো কার মতো? কামা আমানান নাস, আল্লাহর নবীর সাহাবীরা যেভাবে ঈমান এনেছে, তাদের ঈমান যত মজবুত ছিল, তোমার ঈমান যেন তেমন মজবুত হয়, এমন ঈমান তোমরা আনো। কার মতো ঈমান আনতে হবে? কথা বলেন না কেন? কার মতো? কার মতো? সাহাবীদের মতো ঈমান আনতে হবে। তাহলে দুনিয়াতে সফল হবেন, আখিরাতেও সফল হবেন ইনশাআল্লাহ। কথা কি বুঝতেছেন? সাহাবীদের ঈমান কত মজবুত ছিল, একটা ঘটনা শুনেন। আমাদের ঈমানের অবস্থা আর সাহাবীদের ঈমানের অবস্থা শুনেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, তার উপর যখন আল্লাহ নবুয়তের দায়িত্ব দিয়ে দিলেন, আল্লাহর নবী মক্কার একজন সম্ভ্রান্ত সন্তান, ধনী পরিবারের ছেলে, রাজপুত্র, যার নাম হলো মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী তাকে ঈমানের দাওয়াত দিলেন। আল্লাহর নবী বলেন, ও মুসাব বিন উমায়ের, আল্লাহর প্রতি ঈমান আনো, আমি নবীকে বিশ্বাস করো। হযরত মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কথা শুনে ঈমান আনলেন। ঈমান আনার পর তিনি যখন বাড়িতে গেলেন, যাওয়ার পরে তার মাকে বললেন, ও আমার মা, আমি তো মুহাম্মাদের প্রতি ঈমান এনে মুসলমান হয়ে গেছি। তখন তার মা বলতেছে, ও মুসাব বিন উমায়ের, তুমি এটা কি করলে? নিজের ধর্ম ছেড়ে দিয়ে অন্য ধর্ম তুমি কেন গ্রহণ করলে? মুসাবের মা বলতেছে, ও মুসাব, তুমি ঈমান ছেড়ে দাও। হযরত মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও আমার মা শুনেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যেই ঈমান এনেছি ওই ঈমান আমি ছাড়তে পারবো না। তখন মা চিন্তা করলো, আমি আমার সন্তানকে একটু ভয় দেখাই, দেখি সে ঈমান ছাড়ে কিনা। তখন মুসাব বিন উমায়েরের মা বলল, ও আমার সন্তান, তুমি যদি ইসলাম ধর্ম না ছাড়ো তাহলে আমাদের যেই সম্পদ আছে এই সম্পদ থেকে আমি তোমাকে বঞ্চিত করব।
তোমার শরীরে যে সুন্দর সুন্দর কাপড় তুমি পরে আসো, ওই কাপড়গুলো আমি নিয়ে যাব, অর্থাৎ আমি মা হিসাবে তোমাকে কিছুই দিব না। এবার চিন্তা করো, তুমি কি মুসলমান থাকবে নাকি ইসলাম ধর্ম ছেড়ে দিবে? ভাইরা আমার, হযরত মুসআব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা তার মায়ের এই কথা শোনার পরেও তিনি ইসলাম ধর্ম ছাড়ে নাই। তিনি জবাব দিয়েছেন, মা, আপনি যদি আমার দুনিয়ার সমস্ত সম্পদ থেকেও বঞ্চিত করেন, আমি মুসাব ইসলাম ধর্ম কখনো ত্যাগ করতে পারবো না। সুবহানাল্লাহ। ভাইরা আমার, একটু চিন্তা করেন, আজকাল সমাজের সন্তানকে যদি এভাবে ভয় দেখানো হয় তাহলে সে ঈমান রাখবে কিনা? কথা বলেন না কেন? সে কি ঈমান রাখবে? যদি মা বাবা বলে তুই ইসলাম না ছাড়লে তোকে আমি সব থেকে ত্যায্য পুত্র করব, কয়জন আছে যে ইসলাম গ্রহণ করবে এত কষ্ট করে? হযরত মুসআব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা দেখতে পেল সম্পদ বঞ্চিত করে দিব, এটার ভয় তাকে দেখানো হলো, কিন্তু সে ভয় পাচ্ছে না। এবার মুসআব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলতেছে, ও আমার সন্তান, তুমি যদি ইসলাম ধর্ম না ছাড়ো, আমি মা তোমার সামনে আত্মহত্যা করব। নাউজুবিল্লাহ। এবার মা চিন্তা করেছে, আমি যদি এভাবে ভয় দেখাই হয়তো আমার সন্তান ইসলাম ধর্ম ছেড়ে দিবে। কিন্তু হযরত মুসআব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ও আমার মা, আপনি আল্লাহ আপনাকে একটা জীবন দিয়েছে, আপনি যদি আমার সামনে আত্মহত্যা করেন এতে আমি আমার ইসলাম ধর্ম ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ। এরপরে মুসআব বিন উমায়ের বলতেছে, আমার মা শুনেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যদি একশোটা জীবন দান করে, কয়টা? কথা বলেন কয়টা? সন্তান জবাব দিচ্ছে, মা শুনেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে একশোটা জীবন দান করে, আর ওই একশো জীবন যদি আমি মুসাবের সামনে আপনি দিয়ে দেন, তবু আমি মুসাব যেই ধর্ম গ্রহণ করেছি ওই ধর্ম থেকে আমি কখনো সরে আসব না। সুবহানাল্লাহ। ভাইরা আমার, ঈমান হতে হবে এমন। হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার কাফের বেঈমানেরা অনেক কষ্ট দিচ্ছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মুসআব, তোমার মক্কায় থাকার দরকার নাই, তুমি এবার হিজরত করো। হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর নির্দেশ পেয়ে তিনি হাবশায় চলে গেলেন।
হাবশায় যাওয়ার পর কিছুদিন সেখানে অবস্থান করলেন। এরপর যখন আবার নবী নির্দেশ দিলেন, তখন আবার মক্কায় চলে আসলেন। আসার পর তিনি যখন নবীর সামনে দাঁড়ালেন, তখন নবী চোখের পানি ছেড়ে দিলেন। আর নবী বলতেছিলেন, ও মক্কার মানুষেরা, তোমরা একটু মুসাব বিন উমায়েরের দিকে তাকাও। এক সময় মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একটা ধনী পরিবারের সন্তান ছিলেন, রাজপুত্র ছিলেন, কিন্তু ইসলাম গ্রহণ করার কারণে তার শরীরের মধ্যে সিরাফারা কাপড় পরে আছে। ভাইরা আমার, চিন্তা করছেন, আরাম আয়েশের জীবনকে ত্যাগ করে কষ্টের জীবনকে তারা বেছে নিয়েছে। এটার নামই হলো ইমান। এটার নাম কি? তো ইমান আনতে হবে এই সাহাবীদের মতো। কাদের মতো? কথা বলেন, কাদের মতো? সাহাবীদের মতো। এটা হলো এক নম্বর আমল কবরের আযাব থেকে বাঁচার জন্য।